ইতিকাফে নিবেদিত চল্লিশ বছর ধর্মপ্রাণ ব্যক্তিত্ব মরহুম শেখ Haji Harish ali Borlaskar সাহেবের স্মরণে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। ধর্মপ্রাণতার অনন্য দৃষ্টান্ত বিশিষ্ট সমাজসেবক ও খাদিমুল ইসলাম Alhaj Hafiz kalandar Ali Borlaskarের আব্বাজান তথা বাঁশকান্দির হুজুরের অন্যতম প্রিয় খলিফা মরহুম শেখ হাজি হারিজ আলী বড়লস্কর ছিলেন এক অসাধারণ ধর্মপ্রাণ ব্যক্তিত্ব। তিনি ছিলেন আধ্যাত্মিকতার দিক দিয়ে অনেক এগিয়ে। পবিত্র রমজান মাসে ইবাদতে মগ্ন থাকার মাধ্যমে তিনি নিজেকে আল্লাহর সন্তুষ্টির পথে উৎসর্গ করেছিলেন। চল্লিশ বছরের ইতিকাফ যাপন। শেখ হাজি হারিজ আলী বড়লস্কর সাহেব জীবনে চল্লিশটি বছর তিনি ইতিকাফে কাটিয়েছেন, যা বিরল দৃষ্টান্ত। গুয়াহাটির হাতিগাঁও, বাঁশকান্দি, জয়নগর আট বছর এবং গণিপুরসহ বিভিন্ন স্থানে তিনি ইতিকাফে অংশ নেন। Masha Allah. জীবনের শেষ ইতিকাফ। দু হাজার সতেরো সালের পবিত্র রমজান মাসে শেখ হাজি হারিজ আলী বড়লস্কর সাহেব জয়নগর মাদ্রাসায় চল্লিশ দিনের ইতিকাফে অংশ নেন। সাতাশ রমজান ফজরের নামাজে সিজদাই ছিল তার জীবনের শেষ সিজদা। এরপর তাকে গুয়াহাটির রহমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে মৃত্যুবরণ করেন। তিনি আজ আমাদের মাঝে নেই, তবে উনার স্মৃতি আজও জীবন্ত। উল্লেখ্য, বাঁশকান্দি হুজুরের সুযোগ্য খলিফা শেখ হাজি হারিজ আলী বড়লস্কর সাহেবের কবর জিয়ারত করতে বারবার ছুটে আসেন অনেক বড় বড় ধর্মীয় ব্যক্তিত্ব। এক বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। মহান আল্লাহ তা আলা যেন তাকে জান্নাতুল ফিরদৌস নসিব করেন এবং তার কবুল ইবাদত সমূহের পূর্ণ প্রতিদান করেন। আমিন।